সাগরের বুক চিরে এগিয়ে চলেছে একটি ভাসমান শহর। দৈর্ঘ্য প্রায় 1100 ফুট, উচ্চতা 20 তলা ভবনের সমান, আর এর ওজন 1 লক্ষ টনেরও বেশি। এই দানবীয় জাহাজটি পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজ, যার নাম ইউএসএস gerald ford. যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক সুপার ক্যারিয়ারকে বলা হয় সমুদ্রের বুকের চলন্ত দুর্গ। এরকম একটি জাহাজ হারানো মানে ছোট দেশের একটি সেনাবাহিনীকে হারিয়ে ফেলা, কারণ এতে থাকে 75টি যুদ্ধবিমান, পারমাণবিক চুল্লি শক্তি এবং 4500 নাবিক এবং হাজার হাজার মিসাইল। সব মিলে এটি যেন একটি চলন্ত সেনাবাহিনী ক্যাম্প। ঘটনাটি ঘটে উত্তর আটলান্টিক মহাসাগরে, যেখানে আবহাওয়ার আচরণ হঠাৎ করেই বদলে যায়। অক্টোবরের একটা বিকাল, ক্যারিয়ারটি ছিল একটি গোপন মিশনে, যেখানে যুদ্ধবিমানগুলোর টেক অফ ও ল্যান্ডিংয়ের পরীক্ষা হচ্ছিল। এমন সময় হঠাৎই র্যাডারে ধরা পড়ে একটা ভয়ঙ্কর নিম্নচাপ, যা ধীরে ধীরে ঘূর্ণিঝড়ে রূপ নিচ্ছিল। প্রথমে এটিকে গুরুত্ব না দিয়ে জাহাজটি এগিয়ে যেতে থাকে, কিন্তু ঘণ্টা দুয়েকের মধ্যেই পরিস্থিতি একদম ভয়ানক মোড় নেয়, যা সামরিক ইতিহাসে জায়গা করে নেয় এক অভিশপ্ত গল্প হিসাবে। প্রথমে শুরু হয় প্রবল বাতাস। ঘন্টায় 140 কিলোমিটার বেগে বয়ে যাওয়া বাতাস জাহাজের ডেকের উপরে থাকা F-18 যুদ্ধবিমানগুলোর বেঁধে রাখা চেনগুলো পর্যন্ত নড়িয়ে দেয়। তখনও ক্যাপ্টেন ভেবেছিল এটা সামাল দেওয়া যাবে, কিন্তু ভুলটা ঠিক ওইখানেই ঘটে। রাত্রি নামতেই আকাশ যেন একদম ফেটে পড়ে। বজ্রপাতের শব্দে মনে হচ্ছিল আকাশ যেন নিজেই যুদ্ধ ঘোষণা করেছে। বিশাল ক্যারিয়ারের ইস্পাতের গায়ে আছড়ে পড়েছে বিশাল বিশাল সামুদ্রিক ঢেউ। চারপাশ ঢেকে গেছে কুয়াশার মতো কালো ধোঁয়ায়, কিন্তু সেটা ছিল সামুদ্রিক বাষ্প। চারদিকে অন্ধকার হয়ে যাচ্ছিল। তবে সবচেয়ে বড় দুঃস্বপ্ন তখন আসে যখন র্যাডারে ধরা পড়ে একটা দৈত্যকার ঢেউ ক্যারিয়ারের দিকে এগিয়ে আসছে, যার উচ্চতা 85 ফুট, যেটা আটতলা ভবনের সমান। এর গতি এতটাই বেশি ছিল যে র্যাডারে এর সিগন্যাল ঝাপসা হয়ে যাচ্ছিল। মুহূর্তের মধ্যেই জাহাজের সমস্ত অ্যালার্ম বেজে ওঠে, কন্ট্রোল রুমে লাল আলো জ্বলতে থাকে। ক্যাপ্টেন চিৎকার করে বলেন সবাইকে রেডি থাকতে। সবাই নিজ নিজ অবস্থানে গিয়ে প্রস্তুত হয়ে যায়। আর এরপর যা ঘটল তা ছিল পৃথিবীর শেষ দিনের মতো। সম্পূর্ণ ঢেউ জাহাজের উপরে আছড়ে পড়ে এবং রানওয়েতে থাকা শেষের দিকের দুটি যুদ্ধবিমান সাগরে ছিটকে পড়ে। এক সেকেন্ডে ক্যারিয়ারের সামনের অংশ প্রায় 20 ডিগ্রি পর্যন্ত কাত হয়ে যায়। এত পরিমাণ কাত হয়ে যাওয়া এই ধরনের যুদ্ধজাহাজের জন্য দুঃস্বপ্নের মতোই। ভিতরে থাকা নাবিকরা অনেকে আঘাত পান। জাহাজের ভিতরে থাকা সমস্ত ইলেকট্রিসিটি চলে যায় এবং ক্যারিয়ারটি পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
না কোনো রেডিও সিগন্যাল, না কোনো স্যাটেলাইট কানেকশন। ভিতরে থাকা নাবিকরা এটাও জানতো না যে এর চেয়েও বড় ঢেউ তাদের থেকে মাত্র 7 মিটারের দূরত্বে রয়েছে। এরপর ক্যারিয়ারে আঘাত হানে দ্বিতীয় ঢেউটি। আর এই দ্বিতীয় ঢেউটি এতটাই তীব্র ছিল যে এটি জাহাজের সামনের অংশ 30 ডিগ্রি পর্যন্ত উপরে তুলে ফেলে এবং পিছনের অংশ পানির নিচে চলে যায়। এমনকি জল উঠে চলে যায় কমান্ড রুম পর্যন্ত। ভিতরে থাকা ক্রুরা বাধ্য হয় ইমার্জেন্সি রুমে আশ্রয় নিতে। ক্যারিয়ারের ভিতরে তখন সবাই দৌড়াদৌড়ি শুরু করে দেয়। কেউ কেউ আহতদের বাঁচানোর চেষ্টা করেছে। এই সময় এত সমস্যার মধ্যেও সবচেয়ে বড় নায়ক হয়ে ওঠে ড্যামেজ কন্ট্রোল এআই সিস্টেম। এই এআই সিস্টেম নিচ থেকে জাহাজের বিভিন্ন অংশের অবস্থান বিশ্লেষণ করে, কোথায় পানি ঢুকছে, কোথায় আগুন লেগেছে তা নিজেই শনাক্ত করতে পারে এবং সব কিছু নিজে নিজেই নিউট্রালাইজ করে দেয়। এই এআই সিস্টেম শেষ পর্যন্ত জাহাজকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে দেয়। 45 মিনিট পর আকাশ তখন ধূসর, কিন্তু ঝড় ধীরে ধীরে থেমে গেছে। রাডার সিগন্যাল ঠিক হয়, স্যাটেলাইট কানেকশন পুনরায় কানেক্ট হয়। আশ্চর্যের বিষয় হলো, এই এয়ারক্রাফট তখনও দাঁড়িয়ে আছে, তবে ক্যারিয়ারটির ব্যাপক ক্ষতি সাধিত হয়। কিছু বিমান হারিয়ে গেছে সমুদ্রের বুকে। নাবিকদের মধ্যে 12 জন গুরুতর আহত হয়। কিন্তু এই রাক্ষসী যুদ্ধজাহাজ ও তার দানবীয় কাঠামোর জন্য ও টেকনোলজির জন্য শেষ পর্যন্ত রক্ষা পেয়ে যায়। পরবর্তীতে সামরিক ইতিহাসে এটি the night of rack নামে পরিচিত হয়। ক্যারিয়ারের ব্ল্যাক বক্সে রেকর্ড হওয়া সমস্ত তথ্য নিয়ে তদন্ত করা হয়, আর নাবিকদের দেওয়া বিবরণ থেকে বোঝা যায় প্রকৃতি চাইলে মুহূর্তের মধ্যেই পৃথিবীর সবচেয়ে আধুনিক ও শক্তিশালী জাহাজকেও ধ্বংস করে দিতে পারে। এই ভয়ঙ্কর রাতের পর জাহাজের ডিজাইন, ঝড় প্রোটেকশন সিস্টেম ও অ্যালার্ম সিস্টেমের বড় পরিবর্তন আনা হয় এবং তারও উন্নত করা হয়। বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী aircraft carrier পারমাণবিক শক্তিচালিত এবং সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে সুসজ্জিত। তবুও একটা ঝড় এটা প্রমাণ করে দেয় যে প্রকৃতির সামনে মানুষ যতই উন্নত হোক না কেন, নিয়ন্ত্রণ আসলে মহান আল্লাহর হাতে।